বিএলওদের বলেছিল বাড়ি বাড়িতে গিয়ে ফর্ম ফিল আপ করার জন্য, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা বাড়ি বাড়ি ঘুরছে না, কোনো একটা জায়গাতে বসে পড়ছে, সেখান থেকে ফর্ম দিচ্ছে কোনো স্কুল বা কারো বাড়ি থেকে, রাস্তায় বসে তারা ঘুরছে না। এই বিষয়টাকে আপনি নির্বাচন কমিশনকে বলবেন?
দেখুন, সে নির্বাচন কমিশন দেখবে, নির্বাচন কমিশনের এটা দেখা উচিত যে তারা কিসে ইনফ্লুয়েন্স হচ্ছে। তাদের উচিত যেরকমভাবে নির্বাচন কমিশন তাদেরকে গাইডলাইন দিচ্ছে সেই গাইডলাইন মেনে চলা। হয়তো তাদের ওপরে হুমকি ধমকি যাচ্ছে, ভাই আমি যাই বলবো তাই করতে হবে। এখানে তো এইসবই হুমকি ধমকিতেই রাজনীতি চলে, এখানে তো পুরো পেশি দিয়ে রাজনীতি চলে, এখানে তো সুষ্ঠুভাবে সংবিধান মেনে তো কিছু চলে না এখানে। সেই জন্য বিএলওরা নিজেদের আত্মরক্ষার জন্য এগুলো করছে এবং আশা করি নির্বাচন কমিশন এটা দেখছে এবং নির্বাচন কমিশন মানে যদি কিছু ভুল থাকে তার সংশোধন তারা করবে।
কোচবিহারের শীতলকুচিতে দেখা গেল যে একই এপিক নাম্বারে দুটি আলাদা আলাদা ভোটার। এমনকি অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে এক একজন মানুষের দুটো করে ভোটার কার্ড। কী বলবেন?
হ্যাঁ, সেগুলো নির্বাচন কমিশন দেখছে, সেগুলো সব ছাঁটাই হচ্ছে। এতদিন ধরে যেভাবে যেভাবে সবাইকে বিভিন্নভাবে মানে জাল ভোটার আইডি কার্ড করে বিভিন্নভাবে দেখবেন একজনের 4টে 5টা করে ভোটার আইডি কার্ড, বিভিন্ন ফেজে ভোট হয়, একবার সে মুর্শিদাবাদে দিচ্ছে, সেই লোকটাই মালদায় দিচ্ছে, সেই লোকটাই কুচবিহার দিচ্ছে, সেই লোকটাই কলকাতা দিচ্ছে। কী করে হয় সেটা? এই সরকার ছাড়া হতেই পারে না। আপনি যেখানে যাবেন জাল ভোটার আইডি কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে বিভিন্নভাবে, দেখবেন রেশন কার্ড থেকে শুরু করে সব কিছু এখানে জাল বানানো হয় বাংলায়, এবং সেগুলো আজকে বেরিয়ে আসছে, ভুল শুধরাচ্ছে। এবং দেখবেন কত রকমের ফেক, কত লক্ষ লক্ষ দেখবেন ফেক ভোটার আইডি কার্ড বেরিয়ে এসছে সেখানে।
আপনি যে
এসআইআর আবহে একেবারে সীমান্তবর্তী যে গ্রামগুলি সেগুলি কার্যত ফাঁকা হচ্ছে, এরকম একটি দৃশ্য ধরা পড়ছে। সবাই নাকি পালিয়ে যাচ্ছে।
সেরকমই দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গা খালি হয়ে যাচ্ছে। যারা মানে ওখান থেকে মানে এখানে বিনা কাগজে বিনা কিছুতে এখানে ঢুকে গেছে, এখানে তারা রয়েছে, তারা যারা এই ভারতবর্ষের নাগরিক রয়েছে, আমরা বাংলার নাগরিক, আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের নিজস্ব একটা অধিকার আছে, আমাদের জমির আমাদের অধিকার আছে, আমাদের খাওয়ার আমাদের অধিকার আছে। তারাই যদি অন্য কেউ বিনা কাগজে বিনা এতে অন্য দেশের নাগরিক আমাদের এখানে ঢুকে আমাদেরই খাদ্য বাসস্থান নিয়ে নেয়, তখন আমরা কোথায় যাব? আমাদের প্রায় 140 কোটি দেশ রয়েছে। আপনি দেখবেন অন্য কোনো জায়গায় অন্য কোনো দেশে আমাদের এরকমভাবে থাকতে দেবে কখনো? কোনো দেশ দেয় না। ভারতবর্ষ কেন দেবে? কেন ভারতবর্ষেই এখানে সে এই জায়গাটাকে পেয়ে যাবে তারা, যেখানে অন্যান্য জায়গায় আজকে বাংলাদেশের মতো জায়গায় যেখানে আজকে তারা সংখ্যাগুরু রয়েছে, তারা এখানে কেন চলে আসবে? কিসের অধিকার আছে তাদের? আমরা পরিষ্কার বলেছি যে যারা ভারতবর্ষ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যেসব হিন্দুরা রয়েছে তারা এখানে আসে নাগরিকত্ব পাবে। হিন্দু আছে, খ্রিস্টান আছে, পার্সি আছে, জৈন আছে, তারা পাবে। কিন্তু যারা ওখানে সংখ্যাগুরু রয়েছে তারা কেন এখানে আসবে? আজকে আমাদের এখান থেকে যারা ওখানে আছে তাদের অবস্থা দেখে দেখুন তো, যারা এখান থেকে আমাদের এখানে যারা সংখ্যাগুরু আমরা হিন্দুরা রয়েছে তারা বাংলাদেশে কি অবস্থায় রয়েছে?
তো আমাদের দেশের বেলায় কেন এই নিয়মটা থাকবে? আর কেন আমাদের সরকারই এই নিয়মটা যখন করা হচ্ছে, দেশের কেন্দ্রীয় সরকার করছে, তখন এটাকে বাধা দিচ্ছে? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, এখানে এইভাবে ভোট নেওয়া হয়। সেই জন্যই এসআইআরকে একটা মানে ভুল একটা মানুষকে ন্যারেটিভ সেট করে আজকে রোহিঙ্গাদের বাঁচানোর জন্য, অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য এত বড় বড় মিছিল চলছে, এত বড় বড় ক্যাম্প বসেছে, ধমকি দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। মানুষ সব বুঝতে পারছে। দেখুন 26-এ কি হয়, মানুষ দেখবেন এই সরকারকে হাঁটাবে।
গতকালই দেখা গেছে আপনার পরিচিত বিধানসভা ছিল এক সময় ধনেখালি, চুঁচুড়াতে অসিত মজুমদারের নেতৃত্বে একটি এসআইআর বিরোধী হয়, মিটিং হয়, সেখানে অসীমা পাত্র বলতে শোনা যাচ্ছে যে বিজেপিকে দেখলেই গাছে বেঁধে রাখা নিদান দিচ্ছে।
দেখলেই গাছে।
এই এখনও তো নির্বাচনে সেইভাবে কোনো শুরুই হয়নি, তার আগেই এরকম কথা বলছে, সেই বিষয়টি
ওনাদের দলের একটা লোক বলতে পারবে এসআইআর মানেটা কি, পুরো শব্দটা কি আছে? কেউ বলতে পারবে? তাহলে তো ভুল বোঝানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে এখানে। সেই জন্য এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। সবাইকে বলবো, তৃণমূলের যারা কর্মীরাও রয়েছে, তারা ওই নেতারা যা বলছে তাদের কাকে কান নিয়ে গেল পেছনে দৌড়ানো সেটা যেন না করে। কারণ আজকে যেভাবে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, আজকে দেখুক একটা বিএলওর গায়ে হাত দিয়ে দেখুক তো দেখি, আজকে তৃণমূল সরকার একটা বিএলওর গায়ে হাত দিয়ে দেখুক
বোঝা আপনাদের দলের তো নেতাদের বেঁধে রাখার হুমকি দিচ্ছে, কি বলবেন?
কে কত বেঁধে থাকে, সেটা আগামী 2026-এর পরে বোঝা যাবে। এই যে কটা লোক চুরি চামারি করে, ভোটের রিগিং করে, ছাপ্পা ভোট করে, ফেক ভোটার্স দিয়ে জিতেছে, এই এসআইআর বলুক যাই হোক, সবাই আস্তে আস্তে যেভাবে দেখছেন বর্ডার খালি হয়ে যাচ্ছে, এই লোকগুলো 2026-এ রুখে দাঁড়াতে পারবে না।